Hello everyone, good morning, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি হচ্ছে একটা বিয়ে বাড়িতে। কার বিয়ে বাড়ি কি মানে সব কিছু তোমাদেরকে পরে বলবো খুলে, ব্লগটা গোটাটা দেখো। এখন 12টা মতো বাজে, আমি বেরোচ্ছি, একাই যাব, তোমাদের দাদাভাই কাজে বিজি, ওদিক থেকে মারাও যাবে আর কি। তো সবটা দেখার জন্য অবশ্যই সব কিছু জানার জন্য পুরোটা দেখতে হবে, তো অবশ্যই পুরোটা দেখো। তোমাদেরকে সব কিছু গল্প আস্তে আস্তে বলছি।
সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। একদম সিম্পলের ওপর রেখেছি সাজটা, আজকে যেহেতু আইবুড়ো ভাত। তো চলো বিয়েবাড়িতে আগে পৌঁছাই, তারপর সব গল্প করছি। তো বিয়েবাড়িতে ফাইনালি চলে এসেছি। এই হচ্ছে বাইরের প্যান্ডেল। ভেতরে যেহেতু অনেক কাজ তাই বাইরে একদম ফাঁকা, কারো দেখা নেই। আর ভেতরে ঢুকেই আমি আগে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে একদম গোছগাছ করে সব কিছু রাখা আছে। আর কালকে হয়েছে বিয়ের যে সত্যনারায়ণ পুজো হয় সেইটা। তো কালকে যেহেতু আসতে পারিনি তাই তোমাদের সাথে ক্লিপগুলো শেয়ার করতে পারিনি, তবে সাথে থাকো, আজকের আইবুড়ো ভাতটা এনজয় করো আর পরের পার্টগুলো দেখার জন্য অবশ্য অবশ্যই অপেক্ষা করো। এরপর পুজো শেষে একটু রান্নাঘরের দিকে এলাম, দেখি যে দুই মামি, মানে আমার দুই মামি আর কি, লেগে পড়েছে আইবুড়ো ভাতের রান্নাবান্নার দিকে। আজকে আমাদের ব্রাইড একটু বাদে যে আইবুড়ো ভাতের খাওয়া দাওয়া করবে সেইগুলো আর কি টুকটাক এখানে আমার দুই মামি রান্না করছে স্পেশালি তার জন্য। মেনুগুলো অবশ্যই জানাবো, তার আগে চলো ব্রাইডকে দেখে আসি। ঠাকুরঘর রান্নাঘর সব কিছু শেষ করে চলে এসেছি ব্রাইডকে দেখানোর জন্য। তো এদিকে এসে দেখি ব্রাইড প্রায় রেডি হয়ে গিয়েছে। টুকটাক কিছু জুয়েলারি পরতে তার বাকি ছিল, তো সেইগুলোই আর কি সবাই মিলে ওকে পরতে হেল্প করছে। এইবার বলি আজকের ব্রাইড সম্পর্কে আমার কে হয়। আসলে সে সম্পর্কে আমার মাসি হয়, আমার মায়ের মামির মেয়ে, এই সূত্রে সে আমার মাসি। সম্পর্কটা তোমাদের শুনে অনেকটা দূরের মনে হলেও আমাদের সম্পর্কটা কিন্তু অনেক অনেক ক্লোজ, এতটাই ক্লোজ যে আমাদের মধ্যে তুই তুকারি সম্পর্ক। তো আজকে আমার এই মানির আইবুড়ো ভাত কেমন লাগছে ওকে অবশ্যই জানিও। আমার তো দেখে পুরো নীল পরীর মতো লাগছিল। আসলে ও প্রথম থেকে অনেক সুন্দর, তারপরেও আজকে যেন একটু বেশি মিষ্টি লাগছিল। যাই হোক, এত সুন্দর সুন্দর বলতে বলতে ওকে নজর লাগিয়ে দিও না যেন। তো এদিকে ও আস্তে ধীরে রেডি হোক আর আমরা যাই ওপরে একটু রান্নার দিকে যাই। ওপরে সবার খাওয়া দাওয়ার জন্য কি কি মেনু হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো আমি এসে দেখি যে এখানে একদম টকবক ফুটানো গরম জলে ভাত, মানে চাল ছাড়া হলো আর কি ভাতের জন্য। আর এদিকে দুপুরের মেনুগুলো হয়ে গিয়েছে। কি কি মেনু চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই আছে কাতল মাছের কালিয়া, এরপর আছে পালং শাক সব সবজি দিয়ে, এদিকে আছে পটল চিংড়ি, আর এদিকে আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। তো সব কিছু রান্নার রিভিউ পরে দেবো খাওয়া দাওয়ার পর। এখন একটু মাসিদের সঙ্গে আলাপ করিয়ে দিই। দেখো চিনতে পারছো নাকি? আসলে এই মাসিরাই প্রত্যেক বছর আমাদের বিশ্বকর্মা পুজোয় রান্না করে। চলো ওইদিকে প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে, আর দেরি না করে যাওয়া যাক।
এই হচ্ছে আজকে আমাদের ব্রাইড, আর আজকে হচ্ছে ব্রাইডের আইবুড়ো ভাত। তো কি কি মেনু আছে চলো বলো। এখানে আছে, হ্যাঁ,
এখানে আছে 7 রকমের ভাজা, এখানে আছে শাক ভাজা, আলু ভাজা, সিম ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছ, আর সাদা ভাত, লেবু লঙ্কা।
আর সাদা ভাত, লেবু লঙ্কা। আচ্ছা,
এখানে আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এখানে আছে আলু চিংড়ি, আর হচ্ছে এখানে আছে মাছের মাথা, আর মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, চাটনি, মিষ্টি, পায়েস, জল।
আচ্ছা, বাহ, এবার ভালো করে খাও। কেমন লাগছে?
ভালো।
দেখলে তো সে নিজে মুখে মেনুগুলো বলে দিল। সে এখন আয়েশ করে খাওয়া দাওয়া করবে, তার আগে এখানে কিছু গুরুজনরা আশীর্বাদ করবে। বিয়ের প্রত্যেকটা অনুষ্ঠানের প্রত্যেকটা পর্বে যেটা সব থেকে ভাইটাল জিনিস, তো এখানে মানি কিন্তু ভীষণ ইমোশনাল হয়ে পড়েছিল। আসলে কি বলতো, এই বিয়ের পর্বগুলোতে প্রত্যেকটা অনুষ্ঠানে যত খুশি, আনন্দ, হইচই, গান বাজনা সব কিছুর মাঝে কোথাও যেন একটু ইমোশনাল কাজ করে, তাই না? বাড়ি ভর্তি এত লোক, এত আনন্দ, এত অনুষ্ঠান, তারপরেও কোথাও না কোথাও গিয়ে প্রত্যেকটা মানুষের চোখে জল, প্রত্যেকটা মানুষের মনে দুঃখ, কষ্ট, মানে মেয়ের বাড়িতে আর কি। ছেলের বাড়িতে তো সেরকম কোনো ব্যাপার থাকে না, ছেলের বাড়িতে তো খুশি খুশি নতুন বউ নিয়ে আসবে। আর মেয়ের বাড়ির বিয়েতে বিয়ের দিন পর্যন্তই শুধু মজা, আনন্দ। তারপর যেই না বিয়ের রাতটা শেষ হলো, তারপর পুরো বাড়িটা একদম খালি খালি লাগে, যে যাকে নিয়ে এত আনন্দ উৎসব, এত আয়োজন, সেই কিনা বাড়িটা ফাঁকা করে দিয়ে আরেকজনের বাড়িতে লক্ষ্মী হয়ে চলে গেল। আসলে প্রত্যেকটা মেয়েকেই এই একই সিচুয়েশন ফেস করতে হয়, যে একটা বাড়ি খালি করে দিয়ে আর একটা বাড়িতে আলো করে থাকা। চলো, আমি এডিট করতে করতে নিজেই ইমোশনাল হয়ে যাচ্ছি, তবে ইমোশনাল হলে একদম চলবে না, এখনও অনেক অনেক মজা করতে হবে আগে, তারপর ইমোশনাল। এই রে, সবাই আশীর্বাদ করে ফেললো, আমি পরিচয় করাতেই একদম ভুলে গেলাম। যাই হোক, আরও পার্ট তো বাকি আছেই, অবশ্যই নেক্সট পার্টগুলোতে চেষ্টা করব সবার সাথে পরিচয় করিয়ে দেওয়ার। তো এই আইবুড়ো ভাতের আশীর্বাদ পর্বে যতটা পারলাম মোটামুটি আর কি ক্লিপ নেওয়ার চেষ্টা করলাম। সবারগুলো তো আর কি শেয়ার করা সম্ভব না, ভিডিওটা অনেক অনেক লম্বা হয়ে যাবে। তাই এইদিকে তোমাদের দাদাভাই রেডি হয়ে চলে এসেছে, আর এদিকে আমি একটু সবাইকে দেখিয়ে দিচ্ছিলাম, সব দিদুনরা, মানিরা, আরও সবাই আর কি আছে।
আর কামড়ে দিস না আবার। দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো এটা কে হতে পারে। এটা হচ্ছে আমার মানির দাদা হয়, মানে আমার মামা হয় সম্পর্কে। এটা হচ্ছে আর এক মামা, মানে এইটা হচ্ছে আমার মাসির জেঠুর ছেলে আর কি। তো চলো সব শেষে দাদারা ভাইরা সব আশীর্বাদ করলো। আর বিয়ে মানে যেটা না হলে একদমই নয়, আর কি ফাজলামো মজা সব কিছু আর কি। তো আজকে কেমন লাগছে বল?
সবকিছু মিশিয়ে ইমোশনালও আবার হ্যাপিও।
তো এখন খাওয়া দাওয়ার পালা, আশীর্বাদ পর্ব শেষ, রাতে আছে মেহেন্দি, কিন্তু লুক ডান্স লুক চেঞ্জ হবে
হ্যাঁ, সবাই সাথে দেখো দেখো।
একদম। চলো।
ব্যাগ আছে, এই যে ব্যাগের মধ্যে। ও কালেক্ট করবে আর আমি জমা নিব,
তুমি কেসিয়ার।
তারপরে ক্যাশ ফেরত পাবে কিনা জানি না।
এই পার্টটা তো আমি প্রত্যেকটা বিয়েবাড়ির অনুষ্ঠানেই নিই, ওর আশীর্বাদ পর্বেও কিন্তু এটা আমি রেখেছিলাম স্মৃতি হিসেবে। আর এই আইবুড়ো ভাত পর্বেও এইসব দেখে কিন্তু আরও একবার বিয়ে করতে ইচ্ছা করে। এখন হাফ টাইম হয়েছে খাওয়া দাওয়ার,
বল, আমাদের ব্রাইড একদম হাঁপিয়ে গেছে খেতে খেতে, আবার একটু পরে আবার খাবে।
দিনু, তুই খেতে যা, তুই খা যা।
অনেক খাওয়া হয়ে গেছে, এখন হাফ টাইম।
ময়না আছে মনে হয়। তনু, তুমি বাড়ি যাচ্ছ?
এই যে
যা যা তো, মিষ্টি মা থাকলে বলবে তো মাসিকে খেতে দিতে। হ্যাঁ।
খাবি খাবি? হ্যাঁ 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 হ্যাঁ।
দেখতেই তো পেলে, এত টাকা গুনতে গুনতে আর এত কিছু আইটেম দেখে আগে না খেয়েই হাঁপিয়ে গিয়েছে। মানে হাফ টাইম শেষে আবার খেতে বসেছে। মেয়েটা শান্তি করে খাক বাবা, আর জ্বালাবো না। চলো ও ওর মতো খাক, আমরাও এবার খাওয়া দাওয়া করি। তো বসে পড়েছিলাম খেতে। সত্যি বলছি খাবারগুলো দুর্দান্ত সুন্দর ছিল। অ্যাকচুয়ালি কি বলতো, মানে নিচে বসে আমি যখন ঘুগনিটা টেস্ট করেছিলাম তখন দৌড়াতে দৌড়াতে ওপরে এসেছি যে দেখি কে রান্না করছে, কেন আমাদের বাড়ির ওই মাসির মতো টেস্ট লাগছে। আর হ্যাঁ, ওপরে এসে দেখি যে ওই মাসিই রান্না করছে। আমি তো পুরো অবাক। আর সত্যি মাসি ভীষণ ভীষণ সুন্দর রান্না করে, মানে দারুণ, একদম বাড়ির মতো রান্না আর ভীষণ টেস্টি। তো রান্নাগুলো সব খুবই সুন্দর হয়েছিল আর আইটেমগুলোও কিন্তু খুবই ভালো হয়েছিল। এইদিকে সবাই খাওয়া দাওয়া করতে বসেছে। তো আইবুড়ো ভাতের পর্বটা এখানেই শেষ করছি। আমি কিন্তু মেহেন্দির জন্য আরও একটা নতুন পার্ট নিয়ে আসবো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট কিন্তু চাই। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Thank you for watching.